আপনারা দেখছেন Kolkata Songbad, সঙ্গে আমি রিঙ্কু মন্ডল। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইএসএফ এর দাপুটে নেতা রফিকুল ইসলাম। আমরা যে বিষয় নিয়ে এখন আলোচনা করব, গদি মিডিয়া বাংলাদেশী ধরার তারা কিন্তু ঠেকা নিয়ে বসে আছে। হ্যাঁ, গদি মিডিয়ার ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে যখন থেকে এসআইআর শুরু হয়ে গেছে তার আগে থেকে বিশেষ করে এই পশ্চিমবাংলায় রিপাবলিক বাংলা বলে একটা চ্যানেল আছে, যে চ্যানেলে ময়ূখ রঞ্জন একটা অসভ্য নির্লজ্জ বিহা যেভাবে সংবাদ পরিবেশন করেছে বিগত দিনে, বা এসআইআর শুরু হবার পরে যেভাবে তাদের তারা তাদের সাংবাদিকতা প্রচার করছে, ওই সঙ্গে আরো কিছু মিডিয়া আছে, তাদেরকে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, এখনো সংযত হয়ে যান। মুসলমান মুসলমান মুসলমান, সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী, এগুলো বন্ধ করুন। নাহলে আগামী দিনে ভাঙড়ে তো দেখলাম যে সাংবাদিকতা করতে গেছিল মুসলিম মহল্লায় ঢুকে তাদের কাছে কাগজ চাইছে, এদের রাইট আছে কাগজ চাইবার, তাহলে এসআরটা হচ্ছে কেন? সরকার এসআর করছে, কে এই দেশের কে বিদেশের সেটা তারা পর্যালোচনা করবে, এরা সাংবাদিকতাটা প্রচার করবে, কিন্তু এরা গিয়ে কাগজ চাইছে, এদের সাহসটা কত? পাবলিক জনরসে তো আমরা দেখলাম, যদি পুলিশ না থাকতো তাহলে ওই সাংবাদিকের কি হাল অবস্থা হতো, একটা খবরের পেজে ছাপা হয়ে যেত আমার তো ধারণা। এই সমস্ত কাজ থেকে এই সমস্ত যতগুলো গোল্টি মিডিয়া আছে তাদেরকে সতর্ক করতে চাই আপনাদের মাধ্যমে। মুসলিম মহল্লায়, সংখ্যালঘু মহল্লায় গিয়ে এই যে জঙ্গি তকমা দেওয়া, বাংলাদেশি মুসলমান মুসলমান বলে হাঙ্গামা বন্ধ করুক, নাহলে এই পশ্চিমবাংলার মানুষ, সংখ্যালঘু মানুষ যখন জেগে যাবে পিঠের চামড়া তুলে নেবে, এটা আপনাদের মাধ্যমে বলে দিলাম। দেখতে পাচ্ছে না আজকে বর্ডার সাইডে চলে যাক, ময়ূখ রঞ্জন জানতে পারছে না, দেখতে পাচ্ছে না, আর রিপাবলিক বাংলা দেখতে পাচ্ছে না, কই সেগুলো তো দেখাচ্ছে না। বর্ডার সাইডে কারা? আমার হিন্দু মায়েরা, ভাইরা, বোনেরা সেখানে জটলা পাকাচ্ছে, তারা বাংলাদেশে চলে যাওয়ার জন্য, কারণ তারা বাংলাদেশ থেকে এসেছিল, তারা বাংলাদেশে চলে যাচ্ছে। সেই সমস্তগুলো না দেখিয়ে মুসলিম মহল্লার মধ্যে, মুসলিম পাড়ার মধ্যে ঢুকে তারা জঙ্গি খুঁজছে। এটা বন্ধ করুন অবিলম্বে। যে সমস্ত গদি মিডিয়া বিজেপির টাকা চলছে তাদেরকে বলছি এখনো বন্ধ করুন, নাহলে কিন্তু আপনাদের অবস্থা খারাপ করে দেবে এই গদি মিডিয়াদের। স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, কিচ্ছু করার থাকবে না তখন। পাবলিক একবার খচে গেলে জামানা জব্দ করে দেবে। আর পশ্চিমবাংলার সরকারকে আপনাদের মাধ্যমে বলতে চাই, যে সমস্ত গদি মিডিয়াগুলো এই সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়াচ্ছে, সাম্প্রদায়িক একটা মানে শুরু করে দেবে যে বাংলায় একটা সংবাদ মাধ্যম মানে একটা চতুর্থ স্তম্ভ, এই তারা যে প্রোপাগান্ডা শুরু করেছে ভারতবর্ষের মধ্যে, পশ্চিমবাংলার মধ্যে একটা সাম্প্রদায়িক সৃষ্টি পরিকল্পনা করছে, এর থেকে অবশ্যই বন্ধ করার জন্য এই পশ্চিমবাংলার সরকারকে বলবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, অবিলম্বে এই সমস্ত চ্যানেলগুলোকে শনাক্ত করে তাদের চ্যানেলগুলোকে বন্ধ করার ব্যবস্থা করুন, নইলে কিন্তু বাংলা উত্তাল হয়ে যাবে। একবার আগুন লেগে গেলে সেই আগুন নেওয়ারও কোনো ক্ষমতা থাকবে না। আমি বলে দিলাম যে প্রক্রিয়া চলছে, এটা আমি স্পষ্ট ভাষায় রাজ্য সরকারকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই।
টুপি দাড়ি দেখলেই তারা তাড়া করে নিয়ে যাচ্ছে, বাংলাদেশি বাংলাদেশি রোহিঙ্গা রোহিঙ্গা বলে তাড়া করে নিয়ে যাচ্ছে রীতিমতো। সাংবাদিকদের কি এটা কাজ কি বলে বলবেন?
এটা তো সাংবাদিকের কাজই নয়। আমি সেই সমস্ত গদি মিডিয়াদের বলছি, এখনো সতর্ক হন, ভাঙড়ে কিন্তু শুরু হয়ে গেছে, আরো কোথাও গেলে এবারে পেদাবে, পুলিশও রক্ষা করতে পারবে না, কারণ এটা ইল্লিগাল। সরকার দেখতে পাচ্ছে তো, কেন সেই সরকার, আমার এই পশ্চিমবঙ্গের বঙ্গের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত চ্যানেলগুলোর প্রতি কেন দৃষ্টি দিচ্ছে না যে অবিলম্বে আপনারা এগুলো বন্ধ করুন, তাদের কেন নোটিশ পাঠাচ্ছে না? তা নাহলে কিন্তু একেবারে নোটিশ সেই পাবলিকই পাঠিয়ে দেবে, কারণ সাংবাদিকের কাজ নয় ওটা। আপনার কাগজ আছে কিনা আমরা দেখতে পাচ্ছি তো আপনাদের মিডিয়ার মাধ্যমে, কাগজ চাইছি, কত বড় সাহস এই সমস্ত সাংবাদিকদের, তাদের কাগজ চাওয়ার রাইট আছে। তাহলে এত টাকা খরচা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশ হাজার কোটি টাকা এই বাংলায় এসআর করার জন্য যে টাকা বরাদ্দ করেছে, তাহলে কিসের জন্য বরাদ্দ করেছে? তাহলে রিপাবলিক বাংলা আরো যে সমস্ত গদি মিডিয়া আছে তাদেরকে দিলেই মিটে যেত তো, যে এই এখানে এতটা বাংলাদেশি আছে বা বিদেশি আছে, মিটে যেত সমস্যা। তাহলে আমার এত টাকা খরচা করার মানে কি? ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, যদি বাংলাটাকে এখনো শান্ত করতে চান, সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখতে চান, অবিলম্বে ওই সমস্ত গদি মিডিয়া, রিপাবলিক চ্যানেল সহ আরো যে সমস্ত চ্যানেলগুলো আছে তাদেরকে নোটিশ পাঠান, সতর্ক করুন, এই অবিলম্বে এই সমস্ত কার্যক্রিয়া বন্ধ করতে বলুন, নাহলে পাবলিক চিরজীবনের মতো বন্ধ করে দিয়ে দেবে যদি একবার বলছি।
দেখে দেখে মুসলিম এলাকাতে গিয়ে তারা বলছে আপনি বাংলাদেশি, আপনার ডকুমেন্ট দেখান, আপনি বাংলাদেশি কিনা তার প্রমাণ দিন। তারা প্রমাণ দিতে চাইছে, কিন্তু তারা কিভাবে জানলো যে এই এরিয়াতে বাংলাদেশি আছে? কি বলবেন?
তারা কিছুই জানেনি, ওটা ওদের মনের কথা, চিন্তা ভাবনা। ওই যে নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারী, একটা নরখাদক, নরপিশাচ, যার কোনো বাপের ঠিক নেই, জাতের ঠিক নেই, এই শুভেন্দু অধিকারী এতদিন কিসে ছিল? তৃণমূল কংগ্রেসে ছিল। আজকে বিজেপিতে গিয়ে মুসলমান তার কাছে অচ্ছুত হয়ে গেছে। যখন তৃণমূলে ছিল মুসলমানের সঙ্গে গেছে, নামাজে মোনাজাতে মাথায় টুপি দিয়েছে, গরুর গোস্ত খেয়েছে বাটি বাটি, আর আজকে বিজেপিতে গিয়ে বড় হিন্দু সাজছ না। এই সমস্ত নরখাদক, অসভ্য এই শুভেন্দু অধিকারীর মতো মানুষদের জন্য আজকে বাংলায় এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। তাই বলবো, প্যাদানো শুরু করেছে। পাবলিককেও বলছি, আজকে হিন্দু ভাইরা, মতুয়া ভাইরা থেকে শুরু করে আদিবাসী ভাইরা, তারা বুঝতে পারছে। মতুয়া ভাইরা ভেবেছিল মোদি আমাদের বাবা, মোদি আমাদের দেখবে, মোদি আমাদের নাগরিকত্ব দেবে। তারা মোদিকে বিশ্বাস করেছিল, কিছু মানুষ দিদিকে বিশ্বাস করেছিল। আজকে সেই সমস্ত মানুষদের হাহাকার আপনাদের মাধ্যমে দেখতে পাইছি। দাদাও তাদেরকে ছেড়ে দিয়েছে, দিদিও ছেড়ে দিয়েছে, তারা হাহাকার করছে। আমরা বলছি আপনারা ঠান্ডা হন, আপনারা আমাদের ভাই না ভাবতে পারেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান তারা বলে দিয়েছে আপনারা আমাদের ভাই না ভাবতে পারেন, কিন্তু আমরা জানি আপনারা আমাদের ভাই। আপনারা দীর্ঘদিন ধরে এই ভারতবর্ষে, এই বাংলায় বসবাস করছেন। আপনারা রেশন থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে সমস্ত সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন, চাকরি করছেন, আপনারা এমএলএ হয়েছেন, এমপি হয়েছেন, আপনাদেরকে কেউ তাড়াতে পারবে না। আমরা বুক দিয়ে আপনাদের আগলে রাখবো। ওই দাদা আর দিদিকে বিশ্বাস করবেন না, চলে আসুন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাহায্যে। নওশাদ সিদ্দিকী বারবার করে আপনাদের দাওয়াত দিচ্ছে, আমাদের কাছে আসুন। কোনো মায়ের লাল নেই ভারতবর্ষে যে আপনাদের এখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আপনারা কোনো রকম প্ররোচনায় পা দেবেন না, আমরা আপনাদের সঙ্গে আছি, আপনারা আমাদের ভাই। যারা যে সমস্ত মানুষেরা দু বছর তিন বছর আগে যারা এসছে সুবিধাবাদী বিদেশ থেকে, তারা হিন্দু হোক আর মুসলিম হোক, তাদেরকে এই ভারতবর্ষের কোনো জায়গা নেই। আমরা বলছি এনআরসি বা সিএ এসআইআর হোক, এসআইআর মানে কি? জনগণনা।
তো আমরা দেখছি যে গদি মিডিয়া যেভাবে দেখাচ্ছে, রাতারাতি কয়েক লক্ষ বাংলাদেশি তারা নিউটনের বস্তি ছেড়ে তারা বাংলাদেশে চলে গিয়েছে, এ বিষয়ে কি বলবেন?
এখন এই সমস্ত বিষয়গুলো গদি মিডিয়া বিশেষ করে রিপাবলিক বাংলায় দেখতে পাচ্ছে, আর কোনো চ্যানেল দেখতে পাচ্ছে না। কিন্তু বর্ডার সাইডে যে সমস্ত মানুষের ভিড়, যাদের এই দেশের কোনো কাগজ নেই, এই দেশের নাগরিকই না, তারা পালিয়ে যাওয়ার জন্য যে বর্ডারে যে ভিড়, তারা কারা সেই ছবিটা এই ময়ূখরঞ্জন, এই অসভ্য, এই নরখাদক, এই ডিএনএ টেস্ট করা উচিত। সেই খবরগুলো দেখাচ্ছে না। আজকে বর্ডার পার হয়ে চলে যাচ্ছে বলছে এই ময়ূখরঞ্জন, রিপাবলিক বাংলা। এরা তো সেই বিজেপির পাঁচাটা মাল, সেই নরেন্দ্র মোদী, অমিত শাহ। তাহলে যারা বলছে যে আমার বর্ডার, ভারতবর্ষের বর্ডার সিকিউর আছে, সিকিউরিটি আছে, কোনো রকম অসুবিধা নেই, তাহলে এই যে এক লাখ, দেড় লাখ, দু লাখ যে মেনশন করে বলছে যে ভারতবর্ষ ছেড়ে বাংলাদেশে চলে গেছে, কি করে গেছে? সেখানে যে বিএসএফ গুলো ছিল, বর্ডার সিকিউরিটি যে গার্ডগুলো ছিল, তারা কোথায় ছিল? প্রকাশ এনকাউন্টার করে দিক না। যারা আমার এই দেশের নয়, তারা এই দেশ থেকে পালিয়ে যাচ্ছে বা ঢুকছে, এই দায়িত্বটা কার? কেন্দ্রীয় সরকারের। এই ময়ূখরঞ্জন রিপাবলিক বাংলা জানে না?
তাহলে তারা কি করে বাইরের থেকে আসলো এবং চলে যাচ্ছে, এই খবরগুলো দেখাচ্ছে না। অতএব এই যে সাম্প্রদায়িক যে একটা বিষ বাষ্প এই পশ্চিমবাংলায় ছড়াতে চাইছে এই রিপাবলিক বাংলা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই অবিলম্বে নোটিশ পাঠান, নইলে কিন্তু সমস্যা শুরু হয়ে যাবে। আর যদি আপনি নোটিশ তাদের না পাঠান, এই সমস্ত গডি মিডিয়াদের যারা ভায়োলেন্স সৃষ্টি করছে, তাহলেই ভাববো আপনি ওদের দিয়ে করাচ্ছেন, ওদের দিয়ে করাচ্ছেন, মুসলমানদের ভয় দেখাচ্ছেন যে মুসলমান তোমরা আমার কাছে থাকো, নইলে কিন্তু বিজেপি আসলে তোমাদের সমূহ বিপদ। কিন্তু এটা বলতে চাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এটা বলতে চাই নরেন্দ্র মোদীকে, মুসলিম জাতি যারা উনিশশো সাতচল্লিশ সালে যে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, তারা তাদের বুকে টন টন রক্ত দিয়ে এই ভারতবর্ষ স্বাধীন করেছিল। চলে যান দিল্লি গেটে, সেখানে দেখবেন কত হাজার হিন্দু মানুষের নাম আছে আর কত হাজার মুসলমান মানুষের নাম আছে। তারপরে কথা বলবেন। ইতিহাস ক্ষমা করে না, ইতিহাস মুছে যায়নি। অতএব এই ইতিহাসকে মোছার চিন্তা ভাবনা করবেন না। মুসলিমরা এই ভারতবর্ষে ছিল, আছে, থাকবে। এই ভারতবর্ষে ভারতের মাটির সঙ্গে মুসলিমদের নারীর টান আছে। কোনো গাঁজাখোর, মদখোর, কোনো তাড়িখোর, কোনো অসভ্য নির্লজ্জ বিহার কথায় আমরা কিন্তু ডরি না, ডরিনি, ডরবো না। কারা বাংলাদেশি, কারা ভিনদেশি, আমরা দেখতে পাচ্ছি আপনাদের মিডিয়ার মাধ্যমে বর্ডার সাইডে। পারলে ময়ূখ রঞ্জন যদি এক বাপের বেটা হয়, রিপাবলিক বাংলা যদি তাদের এক মায়ের সন্তান হয়, তাহলে সেই সমস্ত খবরগুলো করুক। কারা আজকে চলে যাচ্ছে, মুসলিমরা না হিন্দুরা? এই তো আমি কালকেই দেখছিলাম একটা খবরে, বিহারে বিহারে যে এসআইআর হলো তার মধ্যে চুয়ান্ন লক্ষ হিন্দু বাদ গেছে, মুসলিম দশ লক্ষ। তাহলে কারা বেশি বাইরে থেকে এসেছে, এই তো তার প্রমাণ বিহার। বিহারে কে রাজ করছে? বিহারের সরকারটাকে। সেখানে থেকেও চুয়ান্ন লক্ষ হিন্দু বাদ গেছে, দশ লক্ষ মুসলমান। খবরগুলো আসুক, এসআরটা হোক, তার আগেই যে এই সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বা প্রত্যেকটা মহল্লায় ঢুকে কাগজ চাওয়ার অধিকার রিপাবলিক বাংলার নেই। আমি এই ঘটনার পরেও, ভাঙড়ে যে ঘটনা ঘটেছে তারপরেও যদি কোনো সংবাদ মাধ্যম, কোনো চ্যানেল, কোনো মহল্লায় ঢুকে, সে হিন্দু মহল্লায় হোক, মতুয়া মহল্লায় হোক, মুসলিম মহল্লায় হোক, পেপার্স দেখতে চায়, কাগজ দেখতে চায় কোনো সাংবাদিক, মেরে পিঠের চামড়া তুলে দিন, বাকি আমরা দেখে নেব।
অনেকেই খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকরা যারা বাংলাদেশি ধরতে গিয়ে দেখা যাচ্ছে তাদের বলা হচ্ছে গায়ে গরম জল ধরে ঢেলে দেবো এবং মারা হবে, কি বলবেন?
দেখুন, ইট মারলে পাটকেল তো খেতেই হবে। আপনি সাংবাদিকতা করেন, সাংবাদিকতার একটা ক্রাইটেরিয়া আছে, ইচ্ছা খুশি সংবাদ পরিবেশন করতে পারেন না। সংবাদ পরিবেশন করতে গেলেও তার একটা গাইডলাইন্স আছে। আপনি যখন গাইডলাইনের বাইরে চলে যাবেন তখন তো পাটকেলটা খেতে হবে। আমি যেহেতু ওই গরম জল ঢেলে দেওয়াটা সমর্থন করি না, কিন্তু এটা তো তাদের রুজি রুটির ব্যাপার, তাদের টিকে থাকার ব্যাপার। ভারতবর্ষে তথা পশ্চিমবাংলায় প্রত্যেকটা মানুষ কেউ সুস্থ নেই, হিন্দু বলেন, মুসলিম বলেন, খ্রিস্ট, আদিবাসী, জৈন, কেউ সুস্থ নেই। একে দ্রব্যমূল্য বৃদ্ধি, তার উপরে শিক্ষা শেষ, সাড়ে আট হাজার স্কুল বন্ধ, রুটি রুজির ব্যাপার, কর্মসংস্থান নেই, যারা চাকরি করতো চাকরির থেকে তারা বরখাস্ত হয়ে গেছে। তার উপরে স্যার এটা যে কেন্দ্র সরকার চাপিয়ে দিয়েছে, রাজ্য সরকার এটা করার জন্য একুশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে এবং পঞ্চাশ হাজার অফিসার নিয়োগ করেছে। অতএব এই দুই সরকার মিলে এই ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মানুষের মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়ে গেছে। এই তার মধ্যে দিয়ে সেখানে যদি বারবার গুঁতো মারে তাহলে তো তার মুখ দিয়ে একটা বাজে কথা আসবেই। যে ঘটনা ঘটছে আগামী দিনে আরো হবে, যদি এই সমস্ত মিডিয়াগুলো, গদিয়ে মিডিয়াগুলো তাদের কর্মকাণ্ড থেকে এখনো সরে না আসে, এর থেকে ভয়ানক পরিস্থিতি হবে যেটা কিনা সামাল দিতে পারবে না এই রাজ্য সরকার। তাই আমি আবারও আপনাদের মাধ্যমে বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে যে সমস্ত সাংবাদিকরা, যে সমস্ত চ্যানেল যারা তাদের গাইডলাইন্সের বাইরে চলে যাচ্ছে, তাদেরকে অবিলম্বে নোটিশ পাঠানো এবং এই সমস্ত কাজ থেকে, সাম্প্রদায়িক উস্কানির থেকে বিরত থাকার জন্য নোটিশ পাঠাতে, প্রয়োজনে তাদের কোর্টে তোলার জন্য। নাহলে কিন্তু সামনে সমূহ বিপদ, হিন্দু মুসলিম যৌথভাবে ওই সমস্ত গদি মিডিয়াদের চুরিয়ে দেবে পুরো, কিচ্ছু করার থাকবে না, প্রশাসনেরও ক্ষমতা থাকবে না সেটাকে ট্যাকেল দেওয়ার।